নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের পূর্বাভাস উচ্চাকাঙ্ক্ষাকে বিশ্রামের সাথে ভারসাম্য করার জন্য দিক নির্দেশনা প্রদান করে একটি পরিপূর্ণ দিনের জন্য। আপনার সাহসী মানসিকতা কর্মক্ষেত্রে উদ্ভাবনী ধারণাগুলিকে অনুপ্রাণিত করবে। আপনার ক্যারিয়ার অগ্রগতি দেখবে, কারণ আপনি আপনার দায়িত্বগুলির প্রতি একটি সক্রিয় দৃষ্টিভঙ্গি গ্রহণ করবেন এবং সংগঠিত থাকবেন। আপনাকে এমন একটি পদ দেওয়া হবে যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনার লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন এবং আপনি অগ্রগতি এবং স্বীকৃতি পাবেন। আর্থিক বৃদ্ধি ধীর হতে পারে, নিয়মিততা এবং পরিকল্পনা প্রয়োজন। আপনি একটি ব্যক্তিগত বৃদ্ধি পর্যায় অনুভব করবেন যা আপনার সম্পর্ককে ইতিবাচকভাবে প্রভাবিত করবে।
একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা সাম্প্রতিক ভুল বোঝাবুঝি মেরামত করবে। আপনার সঙ্গীর একটি চিন্তাশীল চমক আপনার জীবনের দৃষ্টিভঙ্গি উজ্জ্বল করবে। পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে এবং আপনি একসাথে সময় কাটিয়ে সান্ত্বনা পেতে পারেন। বন্ধুত্বগুলি আবেগিক স্থিতিশীলতা এবং সহায়তা প্রদান করবে। আপনার স্বাস্থ্য সাধারণভাবে ভালো, তবে অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে মানসিক সুস্থতার ক্ষেত্রে। অধ্যান্তিক প্রচেষ্টা স্পষ্টতা দিতে পারে, তবে ধৈর্য এবং নিষ্ঠা প্রয়োজন। অপ্রত্যাশিত চ্যালেঞ্জের কারণে উদ্বেগের একটি দিন আশা করুন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং সমাধান খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। এই সময়ে শিক্ষাক্ষেত্রে নিয়মিত অগ্রগতি সম্ভব। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আজ নতুন সুযোগ আপনার পথে আসার আশা করুন। অপ্রত্যাশিত পরিবর্তনের জন্য খোলামেলা থাকুন। আজ আপনার আত্মমর্যাদার অনুভূতি প্রাধান্য পায় এবং আপনি আপনার সক্ষমতায় আরও আত্মবিশ্বাসী অনুভব করতে পারেন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি আপনার নেতৃত্বের ক্ষমতা প্রদর্শন করার এবং গুরুত্বপূর্ণ প্রকল্পগুলিতে নেতৃত্ব দেওয়ার একটি ভালো সময়। কর্মজীবনে অগ্রগতি ধারাবাহিক প্রচেষ্টা এবং নিবেদিত থাকার মাধ্যমে সম্ভব। ব্যবসায় কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি আরও আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সাহায্য করবে। এটি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নির্মাণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। প্রিয়জনদের সাথে আপনার সংযোগগুলি শক্তিশালী করুন এবং তাদের প্রয়োজনের প্রতি সময় দিন। একটি দীর্ঘ দূরত্বের সম্পর্ক আপনার প্রতিশ্রুতি এবং যোগাযোগ দক্ষতাকে পরীক্ষা করবে। এই বছর আপনার সঙ্গীর সাথে একটি শেয়ার করা স্বপ্ন বাস্তবায়িত হবে। পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার গৃহস্থালির মধ্যে আরও দায়িত্ব নেওয়ার জন্য নিজেকে দেখতে পারেন।
বন্ধুদের সাথে সম্পর্কগুলি ইতিবাচক এবং আপনি আপনার চারপাশের লোকেদের সাথে গভীর সম্পর্ক খোঁজার চেষ্টা করতে পারেন। স্বাস্থ্য একটি সুষম দৃষ্টিভঙ্গির মাধ্যমে উন্নতি করবে, যা শারীরিক এবং মানসিক সুস্থতা উভয়কেই অন্তর্ভুক্ত করবে। স্বাস্থ্যে যদি আপনি একটি স্বাস্থ্যকর কাজ জীবন ভারসাম্য বজায় রাখেন এবং বিশ্রামের জন্য সময় খুঁজে পান, তবে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে শান্ত সময়ে নিজেকে প্রতিফলিত করার মাধ্যমে আপনার অন্তর্নিহিত সত্তার সাথে সংযোগ করার উপর মনোযোগ দিন। আজ একটি হালকা দুর্ঘটনা ঘটতে পারে যা অস্থায়ী অসুবিধা সৃষ্টি করবে। এটিকে একটি সুযোগ হিসেবে ব্যবহার করুন মনোযোগী হতে শেখার। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। আপনার ভালোবাসায় মনোযোগ এবং নিবেদিত প্রচেষ্টা আপনাকে বড় একাডেমিক সফলতায় নিয়ে যাবে। আপনার পড়াশোনার প্রচেষ্টা শীঘ্রই ফলপ্রসূ হবে এবং আপনি আপনার বোঝাপড়া এবং ফলাফলে উন্নতি দেখতে পাবেন। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে তর্ক হতে পারে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। অপরের উপকার করতে গেলে খরচ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 68। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।